আমি পুরো চেষ্টা করব তোমায় ভুলে যাওয়ার, তোমায় মনে না করার। হয়তো কিছুটা মুশকিল হবে আমার তোমাকে ভুলে যাওয়া বা মনে করাটা, তবে ওর সমাধান ঠিক বার করে নেব। তুমি চলে যাও, তোমার ভবিষ্যতের প্রশ্ন এখানে। আমার কি আর হবে, যাকে তুমি আওয়ারা বলেছিলে না, ওই যে আমার বন্ধুটা, ও আমাকে ঠিক সামলে নেবে। হয়তো কিছুটা মুশকিল হবে আমাদের, তবে ঠিক সামলে নেবে। কাল আমার সমস্ত বন্ধুরা না এক জায়গায় হয়েছিল, ওই পুরানো জায়গাটায়। ওরা বলেছিল ভুলে যাও ওকে, আর অন্য একটা ভালো মেয়ের সঙ্গে প্রেম কর। মেয়ের কি কম আছে এ জীবনে? এক নয় আর একটা ধর। আমি আমার চিন্তা দূর করতে বলেছি, যৌবনে তো বহু মেয়ে আছে, কিন্তু কেউ অমন নয়। আর আমার মনের জেদ, বন্ধু আর ও নেই তো ওর মতো আর দ্বিতীয় কেউ নেই, কেউ।